সেই বঙ্গবন্ধুর ভাস্কর্য বিভিন্ন জায়গায় ভেঙে ফেলা হয়েছে। জনগণ গলায় রশি পেঁচিয়ে ফাঁসি দিয়ে টেনে হিঁচড়ে নামিয়েছে। মাটির কিংবা পাথরের এই মূর্তিকে অপমান করেছে। জিজ্ঞাসা, এর দ্বারা বঙ্গবন্ধুকে অপমান করা হয়েছে কিনা? আমি যদি উত্তর দেই হাদিসের আলোকে, এই হাদিসের আলোকে যেই হাদিসটি আমি এখন বর্ণনা করছি, সুনানে তিরমিজি 2219 নম্বর হাদিস, এই হাদিসের আলোকে আমি বলতে চাই না, বঙ্গবন্ধুর ভাস্কর্য মূর্তি ভেঙে ফেলার দ্বারা বঙ্গবন্ধুকে অপমান করা হয়নি, বরং বঙ্গবন্ধুকে বাঁচিয়ে দেওয়া হয়েছে। যারা বঙ্গবন্ধুর ভাস্কর্য তৈরি করেছে তারাই বরং বঙ্গবন্ধুকে অপমান করেছে। তারা তাদের কুকর্মের কারণে আজ বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপর দিয়ে জনতা, ক্ষিপ্ত জনতা তাদের ঝালকে মিটিয়েছে। এই ঝাল মূলত মিটানো বঙ্গবন্ধুর উপর নয়, বঙ্গবন্ধুকে কেন্দ্র করে যারা রাজনীতি করে অন্যায় অপরাধ দিয়ে রাষ্ট্র ভরপুর করে দিয়েছে, ওদের বিরুদ্ধেই একটি দ্রোহের বিস্ফোরণ ঘটিয়েছে জনতা। এটা তাদের অপরাধ, এটা বঙ্গবন্ধুর বিরুদ্ধে কোনো অ্যাকশন নয়, এটাই আমরা বলবো। বঙ্গবন্ধুর অপমান এটা নয়। পেয়ারে হাজিরিন, এই হাদিসের আলোকে আমরা উপদেশ দিতে চাই বর্তমান এবং ভবিষ্যতে যারা শাসন করবে জাতিকে, তাদেরকে কেউ যেন রাষ্ট্র ক্ষমতায় বসে তাদের নেতার প্রতিকৃতি ভাস্কর্য তৈরি না করে। যেই দেশে, যেই রাস্তায়, যেখানে কোনো ভাস্কর্য প্রতিকৃতি থাকবে, ওই দেশে ওই জায়গায় রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবির। পিয়ারা নবীর ঘোষণা, যেই স্থানে, যেই ঘরে, যেই জায়গায় কুকুর অথবা কোনো জীব জন্তুর ছবি প্রতিকৃতি থাকে, ওখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এই ভাস্কর্যগুলো বিভিন্ন জায়গায় মরে মরে থাকার কারণেই আমার বাংলাদেশ থেকে রহমত বরকত চলে গিয়েছে, রহমত বরকত আসে না। এভাবেই আমাদেরকে কষ্ট দিয়েছে ওরা। উদাত্ত আহ্বান জানাবো বর্তমান এবং ভবিষ্যতের শাসক গোষ্ঠী, ভবিষ্যতে হয়তো আরেক দল ক্ষমতায় আসবে, হয়তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল ক্ষমতায় আসবে, এসে হয়তো আবার প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাস্কর্য রাস্তার মোড়ে মোড়ে তৈরি করবে। আমরা তৌহিদি জনতা সুস্পষ্টভাবেই বলতে চাই, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাস্কর্য বাংলার জমিনে দেখতে চাই না।
বরং আমরা চাই তাকে যেইভাবে সম্মান জানানো দরকার সেইভাবেই তাকে সম্মান জানানো হোক। বঙ্গবন্ধুকে যেইভাবে সম্মান জানানো দরকার সেইভাবেই তাকে সম্মান জানানো হোক। ভাস্কর্য তৈরি করার মাধ্যমে তাদেরকে অপমান করা যাবে না।